চলে এলাম আজকে তোমাদের সাথে একটা নতুন video নিয়ে, আমার মায়ের হাতে chiken কষা। দেখো, আমার মা প্রথমে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়েছে। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর কেটে ধুয়ে রাখা আলুগুলো কড়াইতে দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছে। ভাজা হয়ে গিয়েছে, এবার মা সেই আলুগুলোকে তুলে নিচ্ছে। তারপর সেই কড়াইয়ের মধ্যে ধুয়ে রাখা মাংসগুলো মা দিয়ে নিচ্ছে। মাংসগুলোকে হালকা একটু লাল লাল করে ভেজে নিচ্ছে যাতে মাংসটা টেস্ট হয়। মায়ের হাতে রান্না না, মানে ভাবতে গেলেই জিভে জল চলে আসে। কী বলবো, আমি ভয়েস দিতে দিতেই না আমার কী ইচ্ছা হচ্ছে, মনে হচ্ছে এখনই যদি এটা পেতাম খুব ভালো হতো। তারপর সেই কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা মা দিয়ে নিচ্ছে। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ আর গোটা এলাচ সব দিয়ে নিচ্ছে। তার মধ্যে মা একটু ফোড়নে পেঁয়াজও দিয়ে নিল, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছে। তারপর টমেটোটা দিয়ে নিল। টমেটোটা পেঁয়াজ দেওয়ার একটু বাদে দিল। তার কারণ মা বলে যে টমেটোটা পেঁয়াজ দেওয়ার একটু বাদে দিলে তাহলে ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। তারপর মা ওর মধ্যে আদা রসুন বাটা দিল। তোমরা তোমাদের পরিমাণ মতো আদা রসুন বাটা দেবে। তারপর মা হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো সব পরিমাণ মতো দিয়ে নিল। তোমরাও তোমাদের পরিমাণ মতো দিয়ে নেবে। নিয়ে ওই মশলাটাকে ভালো করে কষাচ্ছে। তারপর তার মধ্যে ওই ভেজে রাখা মাংসগুলোকে আমার মা দিয়ে নিল, দিয়ে মশলার সাথে ভালো করে কষাচ্ছে। কথায় আছে না যে যত সুন্দর খুন্তি নেড়ে কষাতে পারে তার হাতের রান্না ততই টেস্টি হয়। তারপর মাংসগুলো কষানো হয়ে গিয়েছিল। তারপর মা তার মধ্যে আলুগুলো দিয়ে নিল। আলুগুলো দিয়েও ভালো করে কষাচ্ছে। তারপর মা পাশের ওভেনে জল গরম বসাতে দিয়েছে। কষানো হয়ে গেলে মা সেই জল গরমটা তরকারির মধ্যে দিয়ে দেবে। আমার মা বলে গরম জল দিলে তরকারির আলু আর মাংসগুলো তাড়াতাড়ি নাকি সিদ্ধ হয়ে যায়। দেখো, সিদ্ধ হয়ে গিয়েছে আর রান্নাও হয়ে গিয়েছে। কড়াইটা নামানোর আগে মা তার মধ্যে একটু গরম মশলা দিয়ে নিল। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।